নমো ভগবতে বাসুদেবায়। আমরা পাঠ করছি উদ্ধব সন্দেশ। আজ তৃতীয় পর্ব, দূত প্রেরণের সার্থকতা। দূতকে শ্রীকৃষ্ণের দূত Uddhava, ভক্তবান্ধব। শ্রীমদ্ভাগবতের দশম স্কন্ধের ছেচল্লিশ ও সাতচল্লিশ সংখ্যক অধ্যায়ে উদ্ধবের কথা রয়েছে। আমরা সরলভাবে বোঝার জন্য, জানার জন্য পাঠ শুরু করি দেরি না করে। ব্রজবাসী সব কৃষ্ণ বিরহে কাতর। শ্রীকৃষ্ণ ব্রজবিরহে মর্মাহত। ব্রজজনের কাতরতার কথা ভাবিয়া অধিকতর ব্যথা হত। যাহাতে এই বিরহ বেদনা বিন্দুমাত্র ঘুচিতে পারে, এমতো কোনো সুষ্ঠু উপায় পরিদৃষ্ট হইতেছে না। যদুনাথের এখন মথুরা ছাড়া সম্ভব নয়, ব্রজজনেরও ব্রজের বাতাবরণ ছাড়া সম্ভব নয়। এই দুই অসম্ভবতার মধ্যে মুক্ত কেবল একটি বিকল্প, মাঝে মাঝে সংবাদ পাঠানো। এটি অতি মন্দের মধ্যে একটু ভালো, মরুভূমির মধ্যে পান্থপাদপ। সংবাদ লইতে ও পাঠাইতে যোগ্য ব্যক্তির প্রয়োজন। মথুরার কৃষ্ণপ্রিয়দের শিরোমণি শ্রীমান Uddhava, তাই যোগ্যতম ব্যক্তিকেই প্রেরণ করা হইতেছে। শ্রীকৃষ্ণের ক্ষুল্লতাত দেবভাগের আত্মজ শ্রীমান Uddhava. বুঝলাম তো Uddhava কে, তার আসল পরিচয় কি? শ্রীকৃষ্ণের ভক্ত, শ্রীকৃষ্ণের বান্ধব তো বটেই, সম্পর্ক রয়েছে শ্রীকৃষ্ণের সঙ্গে। শ্রীকৃষ্ণের কাকা দেবভাগের আত্মজ শ্রীমান Uddhava, অর্থাৎ খুড়তুতো ভাই। বাল্যাবধি Uddhava কৃষ্ণভক্ত। বয়স তার যখন মাত্র পাঁচ, তখন হইতে সে কৃষ্ণ পূজায় নিবিষ্ট চিত্ত। কৃষ্ণকে না খাওয়াইয়া সে অন্নপান মুখে তোলে না। বাল্যে যখন কৃষ্ণের ধ্যানে বসিত সেই বালক, তখন লুপ্ত হইয়া যাইত তার বাহ্য স্মৃতি। আহারের জন্য তাহার মা ডাকিতেন, সাড়া মিলিত না। ভক্তগণ উদ্ধবকে আখ্যা দিয়াছেন হরিদাসবর্য। শ্রী শুকদেব উদ্ধবকে বুদ্ধিসত্তম বলিয়াছেন। মনুষ্য সমাজে Uddhava রত্ন, সাক্ষাৎ বৃহস্পতির শিষ্য, সুতরাং পাণ্ডিত্যের তুলনাবিহীন। শ্রীকৃষ্ণের তিনি একাধারে মন্ত্রী, সখা, দয়িত।
যাদবেরা সকলেই গভীর শ্রদ্ধা করেন উদ্ধবকে। তাহার কথার উপরে কেহ কথাটি কয় না। সকলেই জানেন Uddhava কখনো ভুল করেন না। ভ্রম প্রমাদ নাই Uddhava মহারাজের সমগ্র জীবনের মধ্যে কোনো জায়গায়। অতি সুতীক্ষ্ণ বিচার কৌশল উদ্ধবের, অতি সুনিপুণ তাহার শাস্ত্রানুশীলন। কত উদার উদ্ধবের হৃদয়, কত গভীর তাহার কৃষ্ণভক্তি। উদ্ধবের জুড়ি নাই। উদ্ধবের দেহের বর্ণ, অঙ্গের সৌষ্ঠব, অঙ্গের চেষ্টা, গতিবিধি, মুদ্রাভঙ্গি প্রত্যেকটি শ্রীকৃষ্ণচন্দ্রের অনুরূপ, সর্বতোভাবেই সাদৃশ্যপূর্ণ। শ্রীকৃষ্ণের প্রসাদী দ্রব্য ছাড়া অন্য দ্রব্য Uddhava গ্রহণই করেন না। তাহার দেহের বসন, ভূষণ, মালা, চন্দন সকলই পূর্বে শ্রীকৃষ্ণ কর্তৃক গৃহীত, পরে পরিত্যক্ত, অর্থাৎ তাহার প্রসাদীকৃত। প্রসাদী বস্ত্রালঙ্কারে বিভূষিত উদ্ধবকে হঠাৎ দেখিয়া শ্রীকৃষ্ণ বলিয়া ভ্রান্তি জন্মে। যেখানেই শ্রীকৃষ্ণেরই যাওয়া একান্ত প্রয়োজন, সেখানে প্রতিনিধি স্বরূপ অপর কাহাকেও যাইতে হইলে একমাত্র উদ্ধবই সর্বতোভাবে যোগ্য ব্যক্তি। কংসবধের পর উপবীত ধারণ করিয়া গুরুগৃহে গমন করিয়াছিলেন শ্রীকৃষ্ণ। গুরুগৃহে চৌষট্টি প্রকার বিদ্যা অতি অল্পকালে আয়ত্ত করিয়া সবে মাত্র ফিরিয়াছেন মথুরায়। পূর্বে প্রত্যহ শ্রীবৃন্দাবনের সংবাদ পাইতেন ও পাঠাইতেন। নন্দরাজ ভৃত্যের হাতে দিয়া নিত্য ক্ষীর নবনী পাঠাইতেন গোপালের জন্য। ওই ভৃত্যের মাধ্যমে ব্রজের সংবাদ মথুরায় ও মথুরার সংবাদ ব্রজে একটু একটু পৌঁছিত। এই সংবাদটুকুরও আদান প্রদান বন্ধ হইয়া গিয়াছে শ্রীকৃষ্ণের গুরুগৃহে যাইবার পর। গুরুগৃহ হইতে ফিরিয়া আসা অবধি বৃন্দাবনের ভাবনা অস্থির করিয়া তুলিয়াছে শ্রীকৃষ্ণকে। ওই বেদনা শতগুণ বর্ধিত হইয়াছে প্রভাতে যমুনায় অবগাহন করিতে গিয়া। রাজকার্য করিতে পারিতেছেন না শ্রীকৃষ্ণ রাজসভায় বসিয়া। উঠিয়া গেলেন রাজকার্য অসমাপ্ত অবস্থায় রাখিয়া। ইশারায় ডাকিলেন প্রিয় উদ্ধবকে অন্দরের দিকে। নিজ গোপন প্রকোষ্ঠে গিয়া বসিলেন উদ্ধবের হাতে হাত দিয়া। গৃহীত্বা পাণিনা পাণিম। বেদনাহত কৃষ্ণ কহিতে লাগিলেন গদগদ কণ্ঠে। শ্রীকৃষ্ণের মুখচ্ছবি বর্ষণোন্মুখ জলধরের মতো। এমন দৃশ্যটি Uddhava কখনো দেখেন নাই।
ভগবানের জন্য ব্যাকুল সকল সংসার। ভগবানের এত ব্যাকুলতা কাহাদের জন্য? শ্রীমান উদ্ধবকে ব্রজে প্রেরণ করিবার পক্ষে আর একটি গূঢ় হেতু আছে শ্রীকৃষ্ণের অন্তরে। বর্ষায় যখন নদীতে জল বাড়ে, তখন নদী তাহার খানিকটা তীরে তুলিয়া দেয়, ইহাতে কিছুটা লাঘব হয় ভারের। বিরহ ব্যথায় বুক ফুলিয়া উঠিলে মানুষ উহা কিঞ্চিত উপশমিত করিতে প্রয়াসী হয় পার্শ্বস্থ দরদীজনের কাছে ব্যক্ত করিয়া। শ্রীকৃষ্ণ ব্রজের জন্য বিরহ কাতর, কিন্তু ব্রজের কথা বলিবার উপায় নাই, কারণ সারা মথুরায় নাই ব্রজের কথা অনুভব করিবার মতো লোক। তাই Uddhava ব্রজে গিয়া দিন কতক থাকিয়া ব্রজভাবে কিঞ্চিত ভাবিত হইয়া যদি মথুরায় প্রত্যাবর্তন করেন, তাহার সঙ্গে প্রাণের ব্যথার কথা কহিতে পারিবেন শ্রীকৃষ্ণ। তাহাতে বিরহ বেদনা কিঞ্চিত লঘুতা প্রাপ্ত হইবে। পরে ক্রমে উদ্ধবের সংস্পর্শে ও প্রভাবে মথুরার অন্যান্য ভক্তেরাও হইয়া উঠিবেন ব্রজ সম্বন্ধে কিছুটা অনুভবী। ফলে শেষে অনেক সুযোগ সুবিধা হইবে মথুরায় ব্রজ কথা আলাপন ও আলোচনা করিবার। অধিকন্তু উদ্ধবেরও প্রয়োজন বৃন্দাবন দর্শন করা। ব্রজ দর্শন না করিলে লাভ হয় না ভক্ত জীবনের চরম সার্থকতা। ব্রজের বাহিরে জগৎ মধ্যে আর নাই উদ্ধবের মতো কৃষ্ণ ভক্ত, এ কথা ঠিক। তথাপি ব্রজজনের প্রেমভক্তির তুলনায় Uddhava যে কত ছোট, তাহা উদ্ধবেরও বোঝা দরকার। উদ্ধবের মাধ্যমে জগৎজীবনেরও জানা প্রয়োজন। বক্তা লীলারসিক শ্রী শুকদেব ব্রজের বর্ণনা শেষ করিয়া আসিয়াছেন মথুরায়। এখন কহিতেছেন মথুরার কথা। ব্রজের কথা বলিয়াছেন ব্রজে থাকিয়া। এখন আর একবার মথুরার চক্ষে ব্রজ দর্শন করা শ্রী শুকেরও প্রয়োজন, ভাগবত শ্রোতৃগণেরও প্রয়োজন। উদ্ধবকে ব্রজে পাঠাইবার অর্থই হইল মথুরা ভূমির ব্রজ দর্শন। কোনো কোনো বস্তু ভালো দৃশ্যমান হয় না অতি সন্নিকট হইতে, একটু দূর হইতেই পরিব্যক্ত হয় তাহার প্রকৃত রূপ। এই হেতু প্রায়শ মহৎ ব্যক্তিদের মহিমা সমসাময়িক লোকেরা অনুভব করিতে পারে না। মরণান্তে জীবন কথা প্রকাশিত হয়। কখনো বা শতাব্দীর পরে মানুষ দৃষ্টিপাত করে তাহাদিগের প্রতি বিস্ময়াবিষ্ট দৃষ্টি লইয়া।
কালগত দূরত্ব সম্বন্ধে যে কথা, স্থানগত ও ভাবগত দূরত্ব সম্বন্ধেও সেই কথা বলা চলে। অনেক সময় লোক স্বদেশকে চিনে বিদেশে গিয়া। বৃন্দাবন হইতে মথুরার স্থানগত ও কালগত দূরত্ব বেশি কিছু নয়, কিন্তু ভাবগত দূরত্ব অনেকখানি। আগের দিনের লেখাতেও ছিল ঐশ্বর্য আর মাধুর্য, এই দুইয়ের তফাত। মথুরা ভূমি ঐশ্বর্যের আর ব্রজভূমি মাধুর্যের। আমরা শ্রীকৃষ্ণকে পেয়ে ধর্ম, অর্থ, কাম, মোক্ষ চাই না। ভক্তেরা চায় কি? কৃষ্ণ প্রেম। সেই প্রেম ব্রজভূমির ধূলিকণায়। তাই গ্রন্থকার বললেন, ব্রজধাম মাধুর্যের ভূমি, মথুরাধাম ঐশ্বর্যের দেশ। মথুরা হইতে ব্রজ দেখিবেন আজ ভাগবতকার শ্রী শুকমুনি। ঐশ্বর্যভূমি হইতে মাধুর্য ভোগ করিবেন, ব্রজের ভাব আস্বাদন করিবেন উদ্ধবের নয়ন ও মন দিয়া। ইহাই উদ্ধব সন্দেশের গূঢ় মর্ম। সুতরাং আজ ব্রজবনে উদ্ধবকে প্রেরণে শ্রীকৃষ্ণের লাভ, উদ্ধবের লাভ, মথুরাবাসীর লাভ, শ্রী শুকমুনির লাভ, জগৎজীবের লাভ। শুনিতেই হইবে এই মহালাভের কথা। আজকের পাঠ এই পর্যন্তই। পরের দিন জানব প্রস্তুতি পর্ব। Uddhava ব্রজভূমে যাবেন, তার আগে শ্রীকৃষ্ণ কি বলছেন, কিভাবে প্রস্তুতি নিতে হবে উদ্ধবকে। এখন আমরা সকলে মিলে শ্রীকৃষ্ণকে প্রণাম জানাই। হরে মুরারে মধুকৈটভারে গোপাল গোবিন্দ মুকুন্দ শৌরে যজ্ঞেশ নারায়ণ কৃষ্ণ বিষ্ণু নিরাশ্রয়ং মাং জগদীশ রক্ষ রক্ষ রক্ষ।